দাম বলো।
মাত্র কুড়ি হাজার টাকা দাম, মাত্র কুড়ি হাজার টাকা
কুড়ি হাজার টাকা, সঙ্গে তেল পাচ্ছে, হেলমেট পাচ্ছে, হোম ডেলিভারিও সম্পূর্ণ হয়ে যাচ্ছে, তাই তো?
সম্পূর্ণ।
ইঞ্জিন গ্যারান্টি কতদিন দেওয়া হচ্ছে?
দু বছর গ্যারান্টি থাকবে, দু বছর, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অ্যাভেলেবেল।
দু বছর ইঞ্জিন গ্যারান্টি, হেলমেট একটা, তেল পেয়ে যাচ্ছে, হোম ডেলিভারি হয়ে যাবে, ফাইন্যান্স অ্যাভেলেবেল। ওকে, পরপর দুখানা এমটি, এখানে একটা দেখতে পাচ্ছেন, ওখানে একটা দেখতে পাচ্ছেন।
মাত্র পঁচানব্বই হাজার টাকা।
বুঝতে পারছেন বন্ধুরা, নাইনটি ফাইভে আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন ডিউক টু ফিফটি, এত সুন্দর একখানা মডেল। নেক্সট মডেল আমরা চলে যাবো। কি বস, সবাই ভালো আছেন? আজকে তোমাদের ডিমান্ডে আবারও আমি চলে এলাম। তো আজকের আমি কোথায় রয়েছি দেখতেই পাচ্ছেন, সেই তোমাদের সস্তা, যেখানে আমরা গাড়ি সবসময়ের জন্য পেয়ে যাই এবং যেখানে আজকে স্পেশাল অফারের সাথে আমরা গাড়ি পেয়ে যাবো খুবই চিপ রেটের মধ্যে, এবং যেখানে গিফট থাকবে, হোম ডেলিভারি থাকবে, ফাইন্যান্স থাকবে। আমরা কোথায় রয়েছি আজকের বন্ধুরা? সুন্দরবন বাইক পয়েন্টে। আমি একবার ফার্স্ট অফ অল তোমাদের দেখানোর চেষ্টা করবো এখানে কি কি মডেল আজকের অ্যাভেলেবেল রয়েছে। এসপি এখানে রয়েছে, এমটি পর্ব দুখানে রয়েছে, এফজেডএস রয়েছে, এখানে Royal Enfield রয়েছে, এবং এখানে তোমরা দেখতেই পাচ্ছ Pulsar এনএস রয়েছে, এবং ভিতরে এখানে তোমাদের দেখাবো R one five version three রয়েছে, ভার্সন ফোর রয়েছে, আর কি লাগবে KTM এর গাড়ি রয়েছে, আর এস রয়েছে, ডিউক রয়েছে, এবং তারপরে কিন্তু বন্ধুরা জাভার মডেল আপনারা পেয়ে যাচ্ছেন। আমি একবার দেখানোর চেষ্টা করব। শুধু কিন্তু এখানে শেষ নয়, এখনো রয়েছে, কি রয়েছে মাইলেজেবল সেকশন। দেখতে থাকুন, একবার দেখানোর চেষ্টা করবো। একবার বাইরে আমাদের বন্ধুদের দেখাও, লাইন বাই লাইন রয়েছে, কি চাইছেন আজকে, যেটা চাইছেন সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনাদের ডিমান্ড সব সময়ের জন্য আমি পূরণ করব, আর আপনাদের যেটা ইচ্ছা সেটা আপনারা শুধু একবার কমেন্ট করে জানাবেন, দাদা আমাদের এই গাড়ি লাগবে, সেটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি একবার দেখানোর চেষ্টা করবো। এখানে আপনারা লাইনটাকে দেখে নিন, পরপর কি কি গাড়ি রয়েছে। এখানে আপনারা মোটামুটি পেয়ে যাচ্ছেন সুপার স্প্লেন্ডার থেকে শুরু করে গ্লামার থেকে শুরু করে, এখানে রয়েছে Pulsar, আপনারা এখানে দেখতে পাচ্ছেন Apache আরটিআর রয়েছে, এফজেডএস রয়েছে, এখানে এফজেড এক্স মডেল রয়েছে, পরপর এখানে রয়েছে স্কুটার কালেকশন। তো আজকের আমি রয়েছি কোথায় কোথায় Canning সোনাখালী। হ্যাঁ বন্ধুরা, ভিডিওর মধ্যে আমরা সবকিছু ডিটেলস আমরা ডিসকাস করবো। তো চলুন আমরা এখন ভিডিওটা স্টার্ট করবো। স্টার্টিং করার আগে আবার বলবো, চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. তো বন্ধুরা, আজকে তোমাদের পরিচয় করিয়ে দেবো সুন্দরবন বাইক পয়েন্টের আজকের ম্যানেজার সাহেব আমাদের সামনে রয়েছে। দাদা কেমন আছেন বলুন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
অনেকদিন পরে। হ্যাঁ দাদা খুব ভালো রয়েছে। আপনার এখানে খুবই সুন্দর সুন্দর কালেকশন রয়েছে এবং দাম অনেক কম, সেই জন্য দাদা খুব ভালো লাগে আপনার এখানে আসার জন্য।
অবশ্যই।
তো আমাদের বন্ধুদের তোমার নামটা প্রথমে জানিয়ে দাও।
সেলিম মিস্ত্রি।
তো বুঝতে পারছেন আজকের আমাদের সেলিম দা আপনাদের ভিডিওর মধ্যে প্রত্যেকটা গাড়ি কি কি ডিটেলস রয়েছে সবকিছু আপনাদের ডিসকাস করবে। ভিডিওটাকে কন্টিনিউ দেখতে হবে। দাদা আজকের এখানে সব থেকে কম রেটে কত টাকার মধ্যে আমরা গাড়ি পেয়ে যাবো বন্ধুদের দেখাবো?
মাত্র কুড়ি হাজার টাকার মধ্যে আপনি স্কুটি পেয়ে যাবেন, একদম গুড কন্ডিশনের গাড়ি।
মাত্র কুড়ি হাজার টাকায়। সঙ্গে সঙ্গে আজকের অফার কি থাকছে, গিফট কি থাকবে?
গিফট হিসাবে থাকবে যেটা আমরা প্রতিনিয়ত আপনার চ্যানেলে দিয়ে থাকি, সেটা হলো একটা হেলমেট দেওয়া হবে, একটা কভার দেওয়া হবে, হ্যাঁ দুশো টাকার তেল দেওয়া হবে এবং একটা সার্ভিসও করিয়ে দেওয়া হবে, ফ্রি দেওয়া হবে।
হ্যাঁ আচ্ছা, তারপর সিট কভার, তেল দেওয়া হবে, আর একটা সার্ভিসও ফ্রি দেওয়া হবে। দাদা হোম ডেলিভারির ব্যবস্থা আমাদের বন্ধুদের কিন্তু সার্ভিসটা দিতে হবে, এটা হচ্ছে তো ফাইনালি হোম delivery.
অবশ্যই হচ্ছে, Home delivery হচ্ছে।
Home delivery তোমরা বন্ধুরা যেখান থেকে আসো না কেন হোম ডেলিভারি তোমরা সর্বোচ্চ সার্ভিস পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, ভিডিও আমরা স্টার্টিং করবো, গাড়িগুলোকে তোমাদের দেখাবো ভিডিওর মধ্যে এবং ভিডিওর লাস্ট আমরা সবকিছু ডিটেলস আপনাদের জানিয়ে দেবো। আর এই যে জায়গাটা রয়েছে কোথায়, এটা রয়েছে Canning সোনাখালী। ডিটেলস আমরা লাস্টে জানিয়ে দেবো, কোনো প্রবলেম নেই, কারণ এখানে হোম ডেলিভারি অ্যাভেলেবল রয়েছে, ফাইন্যান্স অ্যাভেলেবল রয়েছে। দাদা ফার্স্ট এখানে আমরা স্কুটার থেকে স্টার্ট করবো, রেড কালারের মধ্যে আমরা মডেল বন্ধুদের দেখাবো।
হুম
তো প্রথমে দাদা এই যে মডেলটা, এটা কি মডেল রয়েছে? ইয়ামাহার মডেল, এটা কি মডেল বলে দিন বন্ধুদের।
হুম এ মডেল আছে হান্ড্রেড সিসির মডেল। হ্যাঁ
হান্ড্রেড সিসি ইয়ামাহার, এটা কি আলফা নাকি?
হ্যাঁ, আলফার।
আচ্ছা বন্ধুদের একবার ভালো করে দেখিয়ে দাও মডেলটা। আচ্ছা এত সুন্দর দাদা একটা মডেল, এটা কোন সালের আর তুমি আজকের জন্য আমাদের বন্ধুদের কি দামে রাখতে চলেছো?
এটা হচ্ছে গিয়ে ষোলোর শেষের মডেল আছে, মাত্র সতেরো বললে চলে, মাত্র কুড়ি হাজার টাকা দাম, মাত্র কুড়ি হাজার টাকা
ষোলো শেষের মানে সতেরো বললেই চলে। আচ্ছা আচ্ছা বলো দাম বলো। কুড়ি হাজার টাকা, সঙ্গে তেল পাচ্ছে, হেলমেট পাচ্ছে, হোম ডেলিভারিও সম্পূর্ণ হয়ে যাচ্ছে, তাই তো?
সম্পূর্ণ হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা দেখে নিন, মাত্র কুড়ি হাজার টাকা এত সুন্দর একখানা স্কুটার আপনারা আসবেন, চালিয়ে বাড়ি চলে যাবেন। নেক্সট মডেল আমরা আপনাদের দেখাবো, যেটা এখনকার সময়ের একটা ডিমান্ডেবল মডেল রয়েছে,
Tvs Ntorq।
T V S Ntorq one twenty five.
হুম
ভালো করে একবার বন্ধুদের দেখিয়ে দাও, এত সুন্দর একখানা মডেল। দাদা এই যে মডেলটার কি ডিটেলস আছে আমাদের বন্ধুদের জানিয়ে দাও।
এই মডেলটা দু হাজার কুড়ির শেষের গাড়ি আছে, শেষের গাড়ি, বিএস সিক্স এর মডেল।
দু হাজার কুড়ি শেষে মানে বিএস সিক্স এর মডেল। আচ্ছা কি দাম রাখছো বলো?
এটা মাত্র পঞ্চান্ন হাজার টাকা দাম আছে, পঞ্চান্ন।
সরাসরি পঞ্চান্ন, তাই তো?
হ্যাঁ,
বিএস সিক্স এর বন্ধুরা সরাসরি আপনারা পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, সঙ্গে দাদা তেল, হেলমেট এবং ইঞ্জিনের একটা গ্যারান্টি সহ আপনাদের বন্ধুরা পেয়ে যাচ্ছে, তাই কি না?
তেল, হেলমেট অবশ্যই।
নেক্সট মডেল আমরা চলে যাবো, বন্ধুদের দেখিয়ে দাও। আবারও রয়েছে এনটর্ক ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা রয়েছে রেড এবং ব্ল্যাক এর মধ্যে কম্বিনেশন, ভালো করে বন্ধুদের একবার দেখানোর চেষ্টা করবেন। দাদা এটাও কি বিএস সিক্স না এটা ফোর এর গাড়ি?
এটা বিএস সিক্স এর এলইডি মডেলের।
বিএস সিক্স এর এলইডি একবার বন্ধুদের দেখিয়ে দাও।
হ্যাঁ,
সঙ্গে কিন্তু তোমরা এখানে গার্ড ইনস্টল পেয়ে যাচ্ছ, স্টিলের একটা গার্ড রয়েছে এবং এলইডি হেডলাইটের সাথে তোমরা পেয়ে যাচ্ছ বিএস সিক্স এর মডেল। ভালো করে দেখিয়ে দাও দাদা, ডিটেলস আমাদের বন্ধুদের জানিয়ে দাও।
এর ডিটেলস আপনার হচ্ছে গিয়ে গাড়ি একুশের ফার্স্ট মডেল, ফার্স্ট মডেল, এর দাম পড়বে আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার।
একুশের ফার্স্ট মডেল, আচ্ছা আটান্ন হাজার টাকা একুশের ফার্স্ট মডেল বন্ধুরা সরাসরি আপনারা আটান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল আমরা চলে আসবো, এখানে রয়েছে সুপার স্প্লেন্ডার।
সুপার স্প্লেন্ডার
বন্ধুদের মডেলটা একটু ভালো করে দেখিয়ে দাও, Hero super Splendor black কালারের মধ্যে বিএস ফোর এর মডেল।
B S four এর মাল, বিএস ফোর এর মডেল।
আচ্ছা এটা কোন সালের গাড়ি?
এটা আঠেরো শেষের গাড়ি আছে,
আঠেরো শেষের, মানে উনিশের বললেই চলে।
উনিশের বললেই চলে, মাত্র বত্রিশ হাজার টাকা, থার্টি টু থাউজেন্ড।
বিএস ফোর এর মডেল, কি দাম রাখা হচ্ছে বলো? থার্টি টু থাউজেন্ড। বন্ধুরা থার্টি টু থাউজেন্ডে আপনারা এত সুন্দর একখানা বিএস ফোর এর সুপার স্প্লেন্ডার পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট মডেল চলে যাবো ভিক্টর, বন্ধুদের দেখিয়ে দাও Tvs এর ভিক্টর, এত সুন্দর একখানা মডেল, সামনে ডিস রয়েছে, ডিসটা একবার বন্ধুদের দেখিয়ে দাও। দাদা এত সুন্দর একখানা মডেল, এটা তো মাইলেজ খুবই সুন্দর পাবে, ফিফটি প্লাস, তাই তো?
খুবই সুন্দর, ফিফটি প্লাস, ফিফটি প্লাস।
ফিফটি প্লাস। বলো দামটা এবার আমাদের বন্ধুদের জানিয়ে দাও, বিএস ফোর এর গাড়ি।
এটা বিএস ফোরের গাড়ি, এটাও আঠেরো শেষের গাড়ি আছে, মাত্র ওই সেম দাম হবে, বত্রিশ হাজার টাকা পাওয়া যাবে।
ওকে আচ্ছা আচ্ছা থার্টি টু। বুঝতে পারছেন বন্ধুরা, ডিস মডেল তোমরা সরাসরি বিএস ফোর এর মডেল থার্টি টু থাউজেন্ড আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন, সঙ্গে তেল আর হেলমেট ফ্রি থাকছে।
অবশ্যই পাচ্ছে।
আমরা নেক্সট মডেল চলে আসবো, এটা রয়েছে এবিএস এর সাথে বিএস সিক্স এর মডেল। একবার এবিএস টা দেখানোর চেষ্টা করবে, ডবল ডিসের এবং এবিএস সাথে তোমরা পেয়ে যাচ্ছ। এটা রয়েছে এফ জেড এক্স মডেলটা ভালো করে দেখানোর চেষ্টা করবো। কালার তো দেখেই বুঝতে পারছেন একদম চকচকে গাড়ি, ফ্রেশ গাড়ি। দাদা ডিটেলস?
ডিটেলস, এটা হলো বাইশের গাড়ি আছে, মাত্র ninety eight thousand rupees, মাত্র আটানব্বই হাজার টাকা দাম।
বাইশের গাড়ি, আচ্ছা ninety eight. বন্ধুরা বুঝতে পারছেন, বাইশ সালের বিএস সিক্স এর গাড়ি নাইনটি এইট থাউজেন্ড সরাসরি পেয়ে যাচ্ছে।
অবশ্যই
দাদা এই গাড়িটা নতুন এখন কত আছে? দেড় লাখের মধ্যে না? দেড় লাখ, দেড় লাখ আপ হয়ে যাবে তাই তো?
দেড় লাখের আপে দাম আছে, আপ হয়ে যাবে।
তো নাইনটি এইট থাউজেন্ড মোটামুটি ফাইনাল আমাদের বন্ধুরা পেয়ে যাচ্ছে।
হুম
নেক্সট মডেল আমরা চলে যাবো বন্ধুরা, রয়েছে এখানে F Z S, F Z S মডেলটা আপনাদের দেখিয়ে দেবো।
Yamaha F Z,
ভার্সন থ্রি মডেল রয়েছে, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন। ডিসের সাথে এবিএস রয়েছে, ডবল ডিসের গাড়ি, ভালো করে দেখে নিন দাদা। এই যে মডেলটা দেখছি কোন সালের আর কি ডিটেলস রাখা হচ্ছে?
এটা দাদা কুড়ি শেষের গাড়ি আছে, কুড়ি শেষের গাড়ি আছে, মাত্র ষাট হাজার টাকা দাম, ষাট হাজার,
কুড়ির শেষের গাড়ি, আচ্ছা ষাট হাজার টাকা। কুড়ির শেষের গাড়ি বন্ধুরা, অন্য শোরুমে আপনারা যাবেন ষাট হাজারের উপরে দাম রাখছে, কিন্তু এটা হচ্ছে সুন্দরবন বাইক পয়েন্ট, যেখানে রাখছে ষাট হাজার টাকায়, তাই তো?
ষাট হাজার টাকা মাত্র।
আমরা নেক্সট মডেল চলে যাবো, রয়েছে Apache R T R one sixty four V, red কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
four V
সিঙ্গেল ডিসের সাথে মডেলটা রয়েছে, ভালো করে দেখানোর চেষ্টা করবো। রেড কালারের মধ্যে টায়ার কন্ডিশনও খুবই সুন্দর রয়েছে, দেখেই বুঝতে পারছেন। দাদা কি ডিটেলস রয়েছে আমাদের বন্ধুদের জানিয়ে দাও।
এর মডেল আছে, কুড়ি শেষের গাড়ি আছে, একুশের ফার্স্ট মডেল।
কুড়ি শেষের গাড়ি, ওকে,
হ্যাঁ, এর মাত্র দাম আছে আটষট্টি হাজার টাকা।
সিক্সটি এইট থাউজেন্ড।
হুম
বন্ধুরা বুঝতে পারছেন সিক্সটি এইট থাউজেন্ড। দাদা ইঞ্জিন গ্যারান্টিটা কতদিন দিচ্ছ?
এক বছর,
প্রত্যেকটা গাড়ি আমরা যে দেখালাম প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ইঞ্জিন গ্যারান্টি কতদিন?
এক বছর থাকবে, ক্লাচ প্লেট বাদে।
এক বছর, ক্লাচ প্লেট বাদে।
হুম
এবং কিছু কিছু সেপারেটলি গাড়ির আরো বেশি দেওয়া যাবে, সেটা তুমি জানিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই
এক বছর বন্ধুরা ইঞ্জিন গ্যারান্টি সহ তোমরা পেয়ে যাচ্ছ প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে। আর কিছু কিছু গাড়ি আরো বেশি ইঞ্জিন গ্যারান্টি দেওয়া হবে, সেটাও জানিয়ে দেওয়া হবে।
দেওয়া হবে, ঠিক।
নেক্সট মডেলে আমরা চলে যাবো, রয়েছে Pulsar one fifty model, fully black কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, দেখে নিন।
হ্যাঁ
ডিস মডেলের সাথে আপনারা পেয়ে যাবেন। দাদা ডিটেলসটা আমাদের বন্ধুদের এবার জানাতে হবে।
এটা একুশের শেষের মডেল আছে, শেষের মডেল আছে, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় পাওয়া যায়, পঞ্চান্ন হাজার টাকা।
একুশের শেষের মডেল, ওকে, সরাসরি পঞ্চান্ন হাজার টাকা, তাই তো? একুশের শেষের মডেল বন্ধুরা বিএস সিক্স এর সরাসরি আপনারা ফিফটি ফাইভ থাউজেন্ডে এত সুন্দর একখানা মডেল পেয়ে যাবেন। শুধু আসবে আর তেল ভরবে চালাবে, তাই তো?
অবশ্যই।
কোথায় আসতে হবে?
Sundarbon Bike পয়েন্টে।
bike point. বুঝতে পারছেন বন্ধুরা কত সুন্দর একখানা মডেল। নেক্সট মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি রয়েছে সুপার স্প্লেন্ডার, ভালো করে দেখানোর চেষ্টা করব। টায়ার কন্ডিশন থেকে গাড়ির যে পেন্ট কন্ডিশন আপনারা তো দেখেই বুঝতেই পারছেন, গাড়ি আপনারা একদম পেয়ে যাবেন ফ্রেশ কালেকশন। দাদা ডিটেলসটা আমাদের বন্ধুদের জানিয়ে দাও।
এ আঠেরোর মডেল আছে, মাত্র তিরিশ হাজার টাকা পেয়ে যাবে।
ওকে, আঠেরো সালের মডেল, আপনারা সরাসরি আসবেন তিরিশ হাজার টাকায় পেয়ে যাবেন, মাইলেজ খুবই ভালো পেয়ে যাবেন সুপার স্প্লেন্ডার। দাদা আমরা নেক্সট মডেলে চলে যাবো, রয়েছে হিরো গ্ল্যামার, ভালো করে দেখানোর চেষ্টা করব। মডেলটা আপনারা ভালো করে দেখে নিন।
ওকে দাদা, কি ডিটেলস আছে বন্ধুদের জানিয়ে দাও।
ওকে কন্ডিশন একদম। এটা আঠেরো শেষে উনিশের ফার্স্ট মডেল আছে, মাত্র আটচল্লিশ হাজার টাকা পাওয়া যায়, forty eight thousand.
ওকে, আটচল্লিশ, forty eight thousand, forty eight thousand বন্ধুরা গ্লামার পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল আমরা চলে যাবো, আবারও একটা গ্লামার রয়েছে, ভালো করে দেখানোর চেষ্টা করবো। সোয়ানো ইঞ্জিনের সাথে আপনারা পেয়ে যাবেন এবং সামনে তোমরা ডিস পেয়ে যাচ্ছ এই মডেলটার উপরে। ওকে দাদা, কোন সালের মডেল?
এটা আপনার ষোলো শেষের গাড়ি আছে, মাত্র দাম আছে আটত্রিশ হাজার টাকা, thirty eight thousand.
ষোলো শেষের, thirty eight thousand, thirty eight থাউজেন্ডে বন্ধুরা সরাসরি আপনারা এই মডেলটা পেয়ে যাচ্ছেন, দেখে নিন। নেক্সট মডেল আমরা চলে যাবো সুপার স্প্লেন্ডার, ভালো করে দেখানোর চেষ্টা করবো। হিরো সুপার স্প্লেন্ডার, ভালো করে দেখে নিন। দাদা কি ডিটেলস আর কোন সালের গাড়ি?
এটা উনিশের গাড়ি আছে, বিএস ফোরের, এর দাম আছে মাত্র আটচল্লিশ হাজার, আটচল্লিশ।
উনিশের বিএস ফোর। ওকে, আটচল্লিশ, ফর্টি এইট থাউজেন্ড। সরাসরি বন্ধুরা ফর্টি এইট দেবেন, গাড়িটা নিয়ে চলে যাবেন। ইঞ্জিন গ্যারান্টি,
এক বছর থাকবে ক্লাচ প্লেট ছাড়া বাদে।
ক্লাচ প্লেট বাদে, বুঝতে পারছেন বন্ধুরা, দেখে নিন। নেক্সট মডেলে আমরা চলে যাবো, রয়েছে Honda C B Shine, C B Shine D X model, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
CB
এটাও তোমরা ডিসের সাথে পেয়ে যাচ্ছ এবং কম্বি ব্রেক সাপোর্ট রয়েছে। এটা কি দাদা বিএস ফোর এর গাড়ি?
বিএস ফোরের,
বিএস ফোর এর, কোন সালে?
এটা উনিশের শেষের গাড়ি আছে, কুড়ির ফার্স্ট মডেল ধরতে পারেন, মাত্র আটচল্লিশ হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন।
ওকে, ফর্টি এইট থাউজেন্ড, বুঝতে পারছেন বন্ধুরা, ফর্টি এইট থাউজেন্ডে পেয়ে যাবে। এখানে তো আমাদের গাড়ি শেষ নয়, আপনাদের তো পরপর আমরা দেখিয়ে দিয়েছি। এখানে আপনারা মাইলেজ সেকশন থেকে শুরু করে স্পোর্টস সেকশন, আপনারা সুন্দরবন বাইক পয়েন্ট আসবেন, যেটা পছন্দ সেটা আপনারা নিয়ে চালিয়ে বাড়ি চলে যাবেন। পরপর আমাদের গাড়িগুলো আপনারা দেখে নিন এবং ভিতরে তো আমি আগে দেখিয়েছি, স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো, একটা একটা গাড়ি খুলে খুলে দেখাবো। প্রত্যেকটা গাড়ি দারুণ দারুণ কন্ডিশন, শুধু ভিডিওটাকে কন্টিনিউ দেখতে থাকুন। প্রথম যে মডেলটা আমরা এখানে দেখতে পাচ্ছি রয়েছে S P one twenty five B S six এর মডেল, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
এলইডি মডেল,
ডিসের সাথে আপনারা পেয়ে যাবেন, আর কালার তো দেখে বুঝতে পারছেন খুবই সুন্দর একটা কালারের সাথে এলইডি হেডলাইটের সাথে একদম লেটেস্ট মডেল। দাদা কোন সালের?
এটা বাইশের শেষের মডেল আছে, মাত্র সত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র সত্তর হাজার।
ওকে, সত্তর হাজার টাকা, বাইশের শেষের, মানে ধরো তেইশ বললেই চলে, সত্তর হাজারে তোমরা পেয়ে যাচ্ছ বন্ধুরা, দেখে নাও বিএস সিক্স এর একদম লেটেস্ট মডেল।
হ্যাঁ,
নেক্সট মডেল আবারও রয়েছে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ মডেলটা দেখে নিন, ব্ল্যাকের মধ্যে গ্রিন কালারের স্টিকার গ্রাফিক্স রয়েছে, এটাও রয়েছে এলইডি হেডলাইটের সাথে, দেখেই তো বুঝতেই পারছেন কত সুন্দর একখানা মডেল। দাদা এবার ডিটেলসটা আমাদের বন্ধুদের জানিয়ে দাও।
এটা আপনার একুশের মডেল আছে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাম আছে, sixty five,
একুশের মডেল বিএস সিক্স, sixty five, sixty ফাইভে বন্ধুরা সরাসরি পেয়ে যাচ্ছেন, দেখে নিন। আর দাদা এই যে দুটো গাড়ির উপরে ইঞ্জিন গ্যারান্টি কতদিন দেওয়া হচ্ছে?
দু বছর গ্যারান্টি থাকবে, দু বছর।
দু বছর ইঞ্জিন গ্যারান্টি, হেলমেট একটা, তেল পেয়ে যাচ্ছে, হোম ডেলিভারি হয়ে যাবে, ফাইন্যান্স অ্যাভেলেবেল।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অ্যাভেলেবেল।
ওকে, তো বন্ধুদের এখন পরপর আমরা দেখাবো পরপর দুখানা এমটি, এখানে একটা দেখতে পাচ্ছেন, ওখানে একটা দেখতে পাচ্ছেন। প্রথমে যে এমটিটা দেখাবো হোয়াইটের মধ্যে, এখানে তোমরা দেখতে পাচ্ছ অরেঞ্জের কম্বিনেশন রয়েছে, দেখে নিন। দাদা এটাও কি বিএস সিক্স এর মডেল?
হ্যাঁ, এটা বিএস সিক্স এর মডেল আছে,
বিএস সিক্স এর ভালো করে একটু দেখানোর চেষ্টা করবো, তোমরা মডেলটাকে ভালো করে দেখে নাও।
এমটি বিএস সিক্স এর কোন সাল?
এটা বাইশের মডেল আছে, বাইশের মডেল আছে।
বাইশের। ওকে ওকে বলো ডিটেলস।
এর ডিটেলস দাম আছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ, বাইশ সালের গাড়ি এক লক্ষ সরাসরি তিরিশ হাজারে বন্ধুরা পেয়ে যাচ্ছে। দেখে নাও এত সুন্দর একখানা এমটি মডেল। নেক্সট মডেল চলে যাবো এমটির একদম লেটেস্ট মডেল, আপনারা দেখে বুঝতে পারছেন স্পেশাল কালারের সাথে আপসাইড ডাউন সকার রয়েছে এবং এলইডি এখানে ইন্ডিকেটর রয়েছে, একদম লেটেস্ট মডেল, দেখেই তো বুঝতেই পারছেন। দাদা এই যে মডেলটা দেখছি এবিএস এর সাথে ডবল এবিএস ডবল ডিস্ক। দাদা তাহলে আজকের জন্য এই মডেলটার দাম আজকের কি রাখছেন?
এটা তেইশের মডেল আছে দা, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা দাম আছে।
তেইশের মডেল ওয়ান লাখ ফিফটি থাউজেন্ড। এখন তো নতুন কিনতে গেলে দু লাখের উপরে দাম।
হ্যাঁ, দু লাখ পনেরো দাম আছে।
আচ্ছা সেটা কিন্তু সরাসরি পেয়ে যাচ্ছে। কত চলা গাড়িটা?
এই গাড়িটা মাত্র সাতাশ থেকে আঠাশশো কিলোমিটার চলেছে, সাতাশ থেকে আঠাশশো কিলোমিটার চলেছে।
সাতাশ থেকে আঠাশশো কিলোমিটার চলা। বুঝতে পারছেন বন্ধুরা, তিন হাজারের মধ্যে গাড়িটা চলা রয়েছে মাত্র, তোমরা সরাসরি পেয়ে যাচ্ছ দেড় লাখের মধ্যে। আর গাড়ির বয়সও বেশি হয়নি, তেইশের মডেল, বুঝতে পারছেন বন্ধুরা।
না, তেইশের মডেল, তেইশের মডেল।
তো নেক্সট মডেল আমরা চলে যাবো, রয়েছে এখানে এফজেডএস ভার্সন থ্রি, একদম লেটেস্ট মডেল, ভালো করে দেখানোর চেষ্টা করবো, তোমরা তো দেখেই বুঝতেই পারছো, একদম ফ্রেশ মডেল। দাদা ডিটেলস?
এই মডেল হচ্ছে কি আপনার একুশের শেষের মডেল আছে, মাত্র দাম আছে আশি হাজার টাকা, আশি হাজার।
ওকে আশি হাজার টাকা। দেখে নিন বন্ধুরা, ইঞ্জিন গ্যারান্টি কতদিন পেয়ে যাচ্ছে?
ইঞ্জিন গ্যারান্টি দু বছর থাকবে, ক্লাচ প্লেট ছাড়া দু বছর থাকবে।
দু বছর। ওকে, তো বন্ধুদের এখন যেটা দেখাবো, এখানে রয়েছে একটা Royal Enfield three fifty classic model রয়েছে এবং কালারটাও রয়েছে স্পেশাল কালারের সাথে, তোমাদের দেখানোর চেষ্টা করব। খুবই একটা ডিমান্ডেবল মডেল, রাজকীয় একটা মডেল। দাদা এই যে মডেলটা দেখছি Royal Enfield, কি ডিটেলস রয়েছে?
এটা একুশের শেষের মডেল আছে, এর দাম আছে মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে এক লাখ পঁয়তাল্লিশ।
হ্যাঁ।
বুঝতে পারছেন বন্ধুরা, সরাসরি এক লাখ পঁয়তাল্লিশ আনবেন আর এত সুন্দর একখানা গাড়ি বাড়িতে নিয়ে চলে যাবেন। নেক্সট মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি, পরপর দুখানা এখানে Pulsar এনএস রয়েছে। প্রথম যে এনএসটা রয়েছে এটা রয়েছে ওয়ান টোয়েন্টি ফাইভ, ওয়ান সিক্সটির স্টিকার এখানে করা রয়েছে, কিন্তু এটা রয়েছে ওয়ান টোয়েন্টি ফাইভ।
হ্যাঁ, ওয়ান টোয়েন্টি ফাইভ,
ভালো করে দেখানোর চেষ্টা করবো। দাদা গাড়ি তো মনে হচ্ছে যে নতুন পুরো, এটা কি মানে new condition?
একদম new condition, নিউ কন্ডিশন।
কতদিন বয়স গাড়ির?
এই গাড়ি একুশের শেষের গাড়ি, বাইশের ফার্স্ট মডেল ধরতে পারেন।
একুশের একুশের শেষে, তাই তো?
হ্যাঁ,
ওকে, কি ডিটেলস আছে বলো?
এর দাম আছে আটষট্টি হাজার টাকা।
আটষট্টি। তো বন্ধুরা বুঝতে পারছেন, সরাসরি আটষট্টি হাজার টাকায় এত সুন্দর একখানা মডেল পেয়ে যাবেন, খুবই কম দিনের গাড়ি। তো দাদা নেক্সট মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি রয়েছে এখানে
Pulsar two N S two hundred,
N S two hundred. ভালো করে বন্ধুরা দেখে নিন, Pulsar N S two hundred red কালারের মধ্যে। দাদা এই যে গাড়িটার যে কন্ডিশন দেখছি, তো নতুন গাড়ির সাথে কম্পেয়ার করা যেতে পারে।
একদম
এই গাড়িটা ইঞ্জিন গ্যারান্টি কতদিন দেওয়া যেতে পারে?
এর গ্যারান্টি দু বছর দেয়া থাকবে, দু বছর।
দু বছর। সঙ্গে কি কি গিফট থাকবে?
সঙ্গে থাকবে হেলমেট থাকবে, গাড়ির কভার থাকবে, দুশো টাকা তেল থাকবে এবং একটা ফ্রি সার্ভিস থাকবে।
এটাকে ফাইন্যান্স অ্যাভেলেবেল তো?
Finance available.
ওকে, তো বন্ধুদের এবার জানিয়ে দাও এই মডেলটার কি ডিটেলস, কোন সালের আর কি দাম রাখছো?
এই মডেলটা হচ্ছে গিয়ে কুড়ির শেষের মডেল আছে, মাত্র আশি হাজার টাকা দাম আছে।
ওকে, সরাসরি এইটটি থাউজেন্ডে হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা দেখে নিন, এইটটি থাউজেন্ডে এত সুন্দর একখানা গাড়ি পেয়ে যাবেন। নতুন গাড়ির সাথে আপনারা কম্পেয়ার করে দেখে নিয়ে যাবেন। তো এখন মোটামুটি বন্ধুদের আমরা দেখাবো স্পোর্টস সেকশনের গাড়ি কিছু রয়েছে এবং ভিতরে একটা স্কুটারও রয়েছে, পরপর আমরা দেখাবো, দেখতে থাকো। এখানে একটা রয়েছে ভার্সন ফোর, ব্লু কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, দেখে নিন। দারুণ একটা লেভেলের গাড়ি দাদা। এই যে ভার্সন ফোরটা আমরা দেখতে পাচ্ছি, এটা তো একদম লেটেস্ট মডেল, আপসাইড ডাউন সকালের সাথে বন্ধুরা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
কোন সালের গাড়ি?
এটা মাত্র তিন মাস বয়স, মাত্র তিন মাস বয়স,
মাত্র তিন মাস। কতদিন গাড়িটা চলেছে?
মানে খুব বেশি চলেনি, তিনশো পঁয়তাল্লিশ কিলোমিটার চলেছে, তিনশো পঁয়তাল্লিশ।
মাত্র তিনশো পঁয়ষট্টি, তার মানে তিন মাসের গাড়ি মনে হয় এক সপ্তাহ মতো চালিয়েছে, তাই তো?
হ্যাঁ, এক সপ্তাহ মতো চালিয়েছে,
তো বন্ধুদের একবার ভালো করে দেখানোর চেষ্টা করবো, মডেলটাকে ভালো করে দেখে নিন। ভার্সন ফোর মডেল রয়েছে, মাত্র কত কিলোমিটার?
তিনশো পঁয়তাল্লিশ কিলোমিটার।
তিনশো পঁয়তাল্লিশ কিলোমিটার মাত্র গাড়িটা রান হয়েছে। এখন বলো গাড়িটার দাম কি রাখছো তিন মাসের গাড়ি?
গাড়িটার দাম আছে এক লাখ আটাত্তর হাজার টাকা।
এক লাখ আটাত্তর হাজার টাকা।
আটাত্তর,
বন্ধুরা এক লাখ আটাত্তরে এত সুন্দর একখানা মডেল আপনারা পেয়ে যাচ্ছেন। নতুন কিনতে গেলে আড়াই লাখের গায়ে দাম তো,
হ্যাঁ, আড়াই লাখের উপরে দাম। আপনার চ্যানেল দেখে যে দাদা আসবে তার জন্য দাম থাকবে এক লাখ আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা।
এক লাখ আটষট্টি হাজার টাকা। বুঝতে পারছেন বন্ধুরা, এক লাখ আটষট্টিতে এত সুন্দর একখানা মডেল আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল আমরা চলে যাবো, ফুললি ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে ভার্সন থ্রি মডেল, ভালো করে দেখানোর চেষ্টা করবো। ডবল ডিজের সাথে ডবল এবিএস আপনারা পেয়ে যাচ্ছেন, fully black colour, dark night black যে কালারটা সেটা এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। তো দাদা কি ডিটেলস আমাদের বন্ধুদের এবার জানাতে হবে।
এটা একুশের শেষের মডেল আছে, বাইশ আপনি ধরতে পারেন, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা পেয়ে যাচ্ছে, এক লক্ষ তিরিশ হাজার।
ওকে ওকে, এক লক্ষ তিরিশ। কোন সালের গাড়ি?
একুশের শেষের মডেল আছে, বাইশের ফার্স্ট মডেল ধরতে পারেন।
একুশের শেষে, মানে বাইশের বললেই চলে।
হ্যাঁ, তিরিশ হাজার টাকা।
তো এক লাখ তিরিশে ফাইনাল। বন্ধুরা মডেলটাকে দেখে নিন। আবারও একটা আমরা মডেল দেখাবো যেটা রয়েছে R one five version three model, যেটা রয়েছে রেসিং ব্লু কালারের মধ্যে, ভালো করে দেখানোর চেষ্টা করবো। আপনারা মডেলটা দেখে নিন। এবং এখানে হুইলের মধ্যে তো পেন্ট করা রয়েছে, বুঝতেই পারছেন।
হুম, একদম গুড কন্ডিশন,
ফ্রেশ কন্ডিশনের গাড়ি দাদা। গাড়ির মধ্যে গাড়ির মধ্যে যদি একটা একটা দাগ দেখাতে পারে কত টাকা করে ডিসকাউন্ট দিয়ে দেবেন?
হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো
এক একটা দাগ দেখালে হাজার টাকা করে ডিসকাউন্ট। তো বুঝতে পারছেন বন্ধুরা, এত সুন্দর কন্ডিশনের এখানে গাড়ি, শুধু তেল ভরবে আর চালাবে।
একদম।
ওকে দাদা, এবার ডিটেলসটা আমাদের বন্ধুদের জানিয়ে দাও, কোন সালের গাড়ি আর কি দাম রাখছো?
এটা এটা আঠেরো শেষের গাড়ি, উনিশের ফার্স্ট মডেল ধরতে পারেন, মাত্র আটানব্বই হাজার টাকায় আমরা নাইনটি এইট থাউজেন্ড।
ওকে, নাইনটি এইট থাউজেন্ডে চলে আসছে। বুঝতে পারছেন বন্ধুরা, নাইনটি এইট থাউজেন্ডে এত সুন্দর একখানা মডেল আপনারা পেয়ে যাচ্ছেন। তো নেক্সট মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি রয়েছে হন্ডা ডিও ডিএক্স মডেল, একদম লেটেস্ট মডেল, ভালো করে দেখানোর চেষ্টা করবো। তো মডেলটাকে দেখে নিন, অরেঞ্জ কালারের সাথে আপনারা মডেলটা পেয়ে যাচ্ছেন, খুবই একটা ডিমান্ডেবল মডেল। দাদা মাইলেজ কতটা আসতে পারে?
মাইলেজ পঁয়তাল্লিশ আপ দেবে।
বারো হাজার চারশো একুশ কিলোমিটার গাড়িটা মাত্র চলেছে, পঁয়তাল্লিশ আপ এই গাড়ির মধ্যে তোমরা মাইলেজ পেয়ে যাচ্ছ। টায়ার কন্ডিশন খুবই ভালো রয়েছে। দাদা ডিটেলস?
এটা বাইশের শেষের মডেল আছে, মাত্র বাহান্ন হাজার টাকা দাম আছে, ফিফটি টু
ওকে, ফিফটি টুতে, বুঝতে পারছেন বন্ধুরা, ফিফটি টু দেবেন, এই মডেলটা আপনারা নিয়ে চলে যাবেন, একদম লেটেস্ট মডেল। নেক্সট মডেল আমরা চলে যাবো, রয়েছে KTM আরসি টু হান্ড্রেড। তো এটা আরসি টু হান্ড্রেড মডেলটা বন্ধুদের ভালো করে দেখানোর চেষ্টা করবো, আপনারা দেখে নিন।
টু হান্ড্রেড। হ্যাঁ,
দারুণ লেভেলের একটা কন্ডিশন গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। দাদা এই যে গাড়িটার মধ্যে ইঞ্জিন গ্যারান্টি কতদিন দিচ্ছ?
ইঞ্জিন গ্যারান্টি দু বছর থাকবে ক্লাচ প্লেট ছাড়া।
আচ্ছা
এই গাড়ির মডেল হলো আঠেরো শেষের গাড়ি আছে, মাত্র এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা।
আচ্ছা, এক লাখ দশ হাজার টাকা। বুঝতে পারছেন বন্ধুরা, আরসি টু হান্ড্রেড আপনারা এক লাখ দশ হাজারে দিয়ে নিয়ে চলে যাবেন, ফাইন্যান্স অ্যাভেলেবেল এবং হোম ডেলিভারিও হয়ে যাবে, ঠিক আছে। তো নেক্সট মডেল যেটা আমরা বন্ধুদের দেখাবো সেটা রয়েছে এখানে ডিউক টু ফিফটি মডেল। ভালো করে দেখানোর চেষ্টা করবো, মডেলটা দেখে নিন, একদম ফ্রেশ কন্ডিশনের সাথে আপনারা মডেলটা পেয়ে যাবেন। ডিউক টু ফিফটি ভালো করে দেখানোর চেষ্টা করবো। দাদা এটা কোন সালের মডেল?
এটা আঠেরো শেষের মডেল আছে,
ওকে, আঠেরো শেষের মডেল।
আঠেরো শেষের মডেল আছে, মাত্র পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা পাওয়া যায়।
কত দাম রাখছেন? পঁচানব্বই। অন্য অন্য শোরুমে তো মোটামুটি এক লাখের উপরে দাম রাখে,
হ্যাঁ, এক লাখ পনেরো কুড়ি দাম রাখে,
সুন্দরবন বাইক পয়েন্টে কত পাওয়া যাচ্ছে?
মাত্র পঁচানব্বই হাজার টাকা,
বুঝতে পারছেন বন্ধুরা, নাইনটি ফাইভে আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন ডিউক টু ফিফটি, এত সুন্দর একখানা মডেল। নেক্সট মডেল আমরা চলে যাবো, রয়েছে ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ মডেলটাকে বন্ধুদের ভালো করে দেখানোর চেষ্টা করবো। খুবই একটা ডিমান্ডেবল সুন্দর কালেকশন, ডবল ডিজের সাথে আপনারা ডবল এবিএসও পেয়ে যাচ্ছেন। দাদা এই যে মডেলটা দেখছি, মডেল তো একদম ফ্রেশ কালেকশন দেখতে পাচ্ছি, কোন সালের?
একদম ফ্রেশ কন্ডিশন। এটা একুশের শেষের মডেল আছে, বাইশের ফার্স্ট মডেল ধরতে পারেন।
ওকে,
এর দাম রেখেছি মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজার। বন্ধুরা দেখে বুঝতে পারছেন কত সুন্দর একখানা গাড়ি এবং চিপ রেটে পেয়ে যাচ্ছেন এক লাখ পাঁচ হাজার টাকায় এত সুন্দর একখানা মডেল। নেক্সট মডেল আমরা চলে আসবো, এখানে রয়েছে জাভা মডেলটাকে দেখে নিন, Jawa classic three fifty Jawa, এটা কি পিরাক মডেল তো না forty two? Jawa forty two model তোমরা পেয়ে যাচ্ছ, ভালো করে দেখানোর চেষ্টা করব। দাদা এটা কি বিএস ফোর এর মডেল?
হ্যাঁ, এটা বিএস ফোরের মডেল, এটা কুড়ির শেষের মডেল আছে।
কোন সালের? কুড়ির শেষের। বন্ধুরা মডেলটাকে ভালো করে দেখে নিন, কুড়ির শেষের। বলো এবারে কি দাম রাখতে চলেছো?
এর দাম আছে মাত্র পঁচানব্বই হাজার টাকা একদম।
পঁচানব্বই। ইঞ্জিন গ্যারান্টি কি দেওয়া যেতে পারে?
হ্যাঁ, ইঞ্জিন গ্যারান্টি দেওয়া যাবে, দু বছর দেওয়া যাবে ইঞ্জিন গ্যারান্টি, ক্লাচ প্লেট ছাড়া
কতদিন? আচ্ছা আচ্ছা, finance available, home delivery হয়ে যাচ্ছে, সঙ্গে গিফট দিচ্ছ কি কি?
available একদম। একটা হেলমেট থাকছে, একটা কভার থাকবে গাড়ি ঢাকা দেওয়ার জন্য, সঙ্গে তেল থাকছে এবং একটা সার্ভিস থাকছে।
আচ্ছা, আর সঙ্গে থাকছে তেল। আচ্ছা, এবং একটা সার্ভিস, এটা প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে একটা সার্ভিস থাকবে।
প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে
ওকে বন্ধুরা বুঝতে পারছেন? তাহলে সরাসরি কত দাম আসলো?
পঁচানব্বই হাজার টাকা, নাইনটি ফাইভ।
পঁচানব্বই। বন্ধুরা বুঝতে পারছেন, নাইনটি ফাইভ থাউজেন্ডে এত সুন্দর একখানা মডেল আপনারা পেয়ে যাচ্ছেন।
তো দাদা সুন্দরবন বাইক পয়েন্টের তরফ থেকে আমাদের বন্ধুদের যে এতগুলো গাড়ি দেখালে, স্পোর্টস সেকশন ছিল, মাইলেজেবল সেকশন ছিল এবং স্কুটার সেকশন আমরা সব রকম দেখেছি এবং অন্য অন্য শোরুমের থেকে অনেকটা চিপ রেটে আমরা পেয়েছি এবং তার মধ্যে আমরা ইঞ্জিন গ্যারান্টি পেয়ে যাচ্ছি, কিছু কিছু গাড়ি এক বছর, কিছু কিছু গাড়ি দু বছর, সঙ্গে তেল থাকছে, হেলমেট থাকছে এবং হোম হোম ডেলিভারি হয়ে যাচ্ছে।
অবশ্যই অবশ্যই।
ফাইন্যান্সের বিষয়টা দাদা, কি কি কোম্পানির ফাইন্যান্স আপনাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে?
আমাদের এখানে বাজাজ ফিনান্স আছে, হ্যাঁ, এল এন টি আছে।
আর আর কি রয়েছে? এল এন টি রয়েছে।
হুম,
আর কি কি ডকুমেন্টস এখানে সাবমিট করতে হচ্ছে ফাইন্যান্সের ক্ষেত্রে?
এখানে ডকুমেন্ট সাবমিট করতে হচ্ছে Aadhaar card, I card, PAN card, ইলেকট্রিক বিল এবং দু কপি
আচ্ছা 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 কত পার্সেন্ট কত পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হচ্ছে ফাইন্যান্সের জন্য?
ছবি। ফিফটি পার্সেন্ট ডাউন করতে হবে।
ফিফটি,
এবারে প্রত্যেকটা কাস্টমারের সিবিলের উপরে নির্ভর করে, সেক্ষেত্রে ফর্টি ফর্টি পার্সেন্ট ও থার্টি ফাইভ পার্সেন্ট হতে পারে,
সেটা ফোরটিও হতে পারে, থার্টি ফাইভও হতে পারে, বুঝতে পারছেন বন্ধুরা, এবং থার্টি হতে পারে, সিবিলের উপরে নির্ভর করে।
সিবিলের উপরে নির্ভর করে।
তো দাদা এখন মোটামুটি কাগজপত্রের বিষয়টা আমরা যেটা আসবো, সিকিউরিটি একটা অপশন রয়েছে, সেটা তো বন্ধুদের সবসময় মাথায় রয়েছে যে একটা সিকিউরিটি আমরা দূরের থেকে গাড়ি কিনতে যাব, তো সেক্ষেত্রে আমাদের সেফটি কি রয়েছে। তো কাগজপত্রের বিষয় যেটা প্রথম আসে, তো সেক্ষেত্রে কাগজপত্র নাম ট্রান্সফার যেটা হচ্ছে সেটা কতদিন সময় নিচ্ছে আমাদের বন্ধুদের?
কাগজপত্র নাম ট্রান্সফার করার জন্য আমরা এক সপ্তাহ সময় নিয়ে থাকি। হ্যাঁ, মাত্র আমাদের দু থেকে তিন দিন সময় লাগে, আমরা এক সপ্তাহের মধ্যে কাগজ দিয়ে দেবো।
এক সপ্তাহ। আচ্ছা আচ্ছা, যারা চাইছে নাম ট্রান্সফার করবে না তাদের জন্য কি অথরাইজেশন অ্যাভেলেবেল রয়েছে?
তাও অথরাইজ যেন এবার দু থেকে তিন দিন, দু থেকে মাত্র তিন দিন।
দু থেকে তিন দিন তার মধ্যে ওটা হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ,
তো এখন মোটামুটি বন্ধুদের জানিয়ে দাও দাদা, তোমার এখানে এই যে অফারটা, আজকের যে গাড়িগুলো আমরা দেখালাম, এই যে দামগুলো, যতদিন এই গাড়িগুলো না বিক্রি হবে ততদিন কি সেম দাম থাকবে নাকি ফের একটা অফার নিয়ে আসবে, দাম চেঞ্জ হবে?
ফের একটা অফার পুনরায় আবার দেওয়া হবে।
আচ্ছা, এখানে যে গাড়িগুলো দেখালাম এইগুলো কি ফিক্সড রেট নাকি নেগোসিয়েশন অপশন রয়েছে বা অন টেবিল বসে একটা ডিসকাউন্টের ব্যাপার আছে, তাই কি না? কারণ সুন্দরবন বাইক পয়েন্ট কিন্তু একদম গাড়ি বিক্রি হয় না, যেটা আমি যত সম্ভব জানি, ডিসকাউন্ট কিছু হয়ে যাবে।
হ্যাঁ, ওয়ান টেবিলে ওয়ান ওয়ান টেবিলে আসলে ডিসকাউন্ট কিছু হবে।
আচ্ছা, তো বন্ধুরা বুঝতে পারছেন, কোনো রকম কোনো প্রবলেম নেই, আপনারা আসুন, হোম ডেলিভারি হয়ে যাবে, ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে, কোনো চিন্তা নেই। আর গাড়িগুলো খুবই ভালো গাড়ি রয়েছে, তেল ভরবে চালাবেন, ইঞ্জিন গ্যারান্টি সহ পেয়ে যাচ্ছেন। দাদা এখন ফাইনালি আমাদের বন্ধুদের জানিয়ে দাও তোমার শোরুমে ভিজিট কিভাবে করবে, যারা বাইরে থেকে আসছে, কলকাতার বাইরে থেকে, তারা কিভাবে আসবে?
কলকাতার বাইরে থেকে আসতে গেলে আপনি শিয়ালদা ট্রেনে আসবেন, শিয়ালদা থেকে লোকাল ক্যানিং ট্রেন ধরবেন, ক্যানিং থেকে অটো বা বাস ওখানে পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
ক্যানিং থেকে আমাদের সোনাখালী পেট্রোল পাম্প পাম্প পেট্রোল পাম্পে এলে আমাদের কাছে ফোন করলে আমরা রিসিভ করে আনবো।
আচ্ছা, যারা দাদা আসতে চাইছে নামখানা সাইড থেকে বা সাগরের সাইড থেকে, তারা কিভাবে আসবে?
নামখানা লোকাল আপনার ধরতে হবে, সেটা তোমাদের বারুইপুর
আপনারা যেটা আসবেন, যারা নামখানা থেকে আসতে চাইছেন তা তারা আপনারা ধরবেন শিয়ালদা লোকাল ট্রেন ধরবেন, ধরে আপনারা সরাসরি আসবেন সোনারপুর, সোনারপুর এসে নেমে যাচ্ছেন, সোনারপুর থেকে ক্যানিং লোকাল ট্রেন ধরবেন, ডাইরেক্ট সরাসরি ক্যানিং আসবেন, ক্যানিং থেকে অটোতে সোনাখালী এই জায়গায় চলে আসছেন।
সোনার পেট্রোল পাম্পের কাছে নামবেন, আমরা রিসিভ করব।
আর তারপরে দাদাদের নাম্বার তো অন স্ক্রিনে রয়েছে, আপনারা কল করলে সব সময়ের জন্য গাইড করার জন্য দাদারা রয়েছে। আর বিশেষ করে এই দাদাটা থাকবে, সরাসরি কল করলে দাদার সামনে দাদার সঙ্গে আপনারা কথা বলতে পারবেন। তো দাদা গাড়ি আজকের ভিডিও আমরা সব তো দেখালাম গাড়িগুলো, তো নেক্সট উইকে হয়তো আপডেট আসবে বা একটু লেট হতে পারে। তো ভিডিও আজকের আমরা এখানে এন্ড করবো। আর বন্ধুদের আর কিছু বলতে চাইছো?
বন্ধুদের বলতে চাইছি, এই যে গরম পড়ছে, এতে করে আপনারা খুব সেফটিভাবে চলাফেরা করবেন, খাওয়া দাওয়া ঠিক ট্রিটমেন্ট,
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ সব সময়ের জন্য জল বেশি বেশি খাবেন, আর বিশেষ করে হ্যাঁ অবশ্যই অবশ্যই হ্যাঁ হ্যাঁ
জল বেশি বেশি খাবেন এবং প্রোটিন জাতীয় তৈলাক্ত জাতীয় খাবার খাবেন না, এবং গাড়ি ঘোড়া খুব সেফটিভাবে চালাবেন, মাথায় হেলমেট রাখবেন।
হ্যাঁ আর সেই সেফটি ভেবে তো আমাদের সুন্দরবন বাইক পয়েন্ট হেলমেট নিয়ে চলে এসেছে একদম ফ্রিতে দেওয়ার জন্য।
এটা হ্যাঁ।
তো দেখা হচ্ছে তাহলে আমাদের নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য ভালো থাকবেন।